নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি বানাবো আমার বিট্টুর পছন্দের সয়াবিনের বাহারি পকোড়া। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। অবশ্য এই সয়াবিনের পকোড়াটা সয়াবিন সিদ্ধ বা ভিজানো কোনোটাই করা লাগে না, ঝটপট করে এমনিতেই হয়ে যায়। এবার চলেন সহজ রেসিপিটা শুরু করি। তার আগে আপনাদের একটা কথা কই, একটা বন্ধু কালকে কমেন্ট করে জানাইছে আমার নদীটার নাম কি, তার জন্য একবার কয়ে দিই। আপনাদের দেশে গোয়া ধরছি, আমার নদীটার নাম দামোদর। আর দেখেন নদীটা কত সুন্দর। বন্যার পরিস্থিতিতে এখন একটু খারাপ হয়ে গেছে, যখন নদীতে কাশ ফুলে ভরা ছিল খুবই সুন্দর তার দৃশ্যটা ছিল। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন রান্না করে যাইয়া বাহারি পকোড়াটা বানানো শুরু করে দিই। সয়াবিনের বাহারি পকোড়া বানানোর নিগা আমি প্লেটের মধ্যে পঞ্চাশ গ্রাম সয়াবিন নিছি। আপনারা আপনাকে সুবিধা মতো কম বা বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই সয়াবিনগুলোর আমি শুকনো পাটা একটু গুঁড়া করে নেবো। দেন সব করে সয়াবিন আমার গুঁড়া করা হয়ে গেছে। এবার বাটির মধ্যে উঠাই নেবো। এবারে সয়াবিনের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন একটা দিছি রসুন কুচি, মানে এক কোয়া রসুন কুচি আর কি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার দেবো স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদ, জাল অনুযায়ী লঙ্কার গুঁড়ি দিলাম, যেমন পছন্দ করবেন সেমন দিয়ে নেবেন। অল্প কটা কুসুমের দানা, অল্প কালি জিরা, অল্প কটা সাদা জিরা। এবার তুমি দুই চামচ কর্নফ্লাওয়ার, এবার তুমি এক চামচ বেসন। এবার সব কিছু ভালো করে জল দিয়ে মাখায় নেবো। প্রয়োজন হলে বেসন আবার পরে একটু দিয়ে দেবো। যেটুকু বেসন দিছিলাম ওইটুকু বেসনে কিন্তু সুন্দর মাখা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর চিট চিট হয়েছে। গোল পাকালে দেখেন গো সুন্দর গোল হয়ে যাচ্ছে। এবার উনানটা ধরাইয়া কড়াই চাপাই দেবো। উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি, কড়াইটা সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। আজকের বাহারি পকোড়া আমি সরষের তেল দিয়ে ভাজিম, তাহলে সুন্দর একটা ঝাঁঝ আসবো আর খাইতেও ভালো লাগবো। কড়ার তেলও সুন্দর গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভাজে নেবো।
হালকা আছে পাঁচ সাত মিনিট নাইরা চেরা দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজে নিছি, কি সুন্দর দেখাইতেছে না। সয়াবিনের বাহারি পকোড়া কটা আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠাই নেবো। কত সুন্দর দেখেন তো, সব কটা পকোড়া আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আগে কটা ভাজছি, যে কটা ছিল পরেই দেখেন এই কটা ভাজা হয়ে গেছে। এবারে উঠাই নেবো। কত কম তেলে ভাজা হয়ে গেল দেখলেন তো। সয়াবিনের বাহারা পকোড়া তোমার ভাজা হয়ে গেছে। এবারে খাই দিহুম কেমন স্বাদ হয়েছে। যার নিগে এত আশা করে ভাজলাম সে তো পড়তে গেছে গা, সে বাড়ি আসবে তখন রাতে যাবো গা। এখন আমি খাই দিই কেমন স্বাদ হয়েছে। আপনাদেরও তো জানাই তো হইবো বাহারি পকোড়ার স্বাদটা কেমন। প্লেটের মধ্যে পকোড়া বাড়া হয়ে গেছে। এবার একটু সস নিয়ে দাঁড়ান, পকোড়া যখন খামু উপর থেকে এক চিমটা বিট লবণ ছড়াই দিই, নাহলে আবার পকোড়ার সেই স্বাদটা পাওয়া যাবে না বিট লবণ না দিলে। বেশ হয়ে গেছে রেডি। এবার চলেন খাই দিই কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো কত অল্প সময় আর কম খরচে দারুণ বাহারি পকোড়া বানাই ফেলাম। এবারে খাই দিলাম কেমন স্বাদ হয়েছে। একটু সসে ডোবাই নিলাম। হুম, দারুণ হয়েছে। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, সে নিগে আর সোয়াবিন তেমনিতে মুচমুচে হয়েছে আপনারা জানেনই। উপরটা কি সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরটা কত সুন্দর নরম। আর যে রসুন আর কালি জিরা দিছি না, তারপরে কুসুম দিছি, সবকিছু দিয়ে সুন্দর একটা ঘ্রাণ কিন্তু রয়েছে, পুরো পকোড়া পকোড়া ঘ্রাণ, দারুণ লাগতেছে। সারাটা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে সোয়াবিনের মুচমুচে, উপরটা মুচমুচে ভিতরটা নরম, এই বাহারি পকোড়া জইমা পুরো ক্ষীর হয়ে গেছে গা। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখালে ফলো করতে যেন ভুলেন না। এত আশা করে জার্নিকে বানালাম, হেতে এখন বাড়িতে নেই, তো এখন আমি বাড়িতে নিয়ে যাবো, ও বাড়িতে এসে খাইবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, যেন এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাকে দিতে পারি। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।